ভালো করে বলবে, হ্যাঁ, সবটা বলবে, তোমার প্রবলেমগুলো বলবে, বাবা একটা এখন না বললেও।
কাণ্ড তোমরা দেখো, এসির ওপরে পায়রা এসে বসে আছে, ছাদের দরজা খোলা, ওখান দিয়ে পায়রা চলে এসেছে। আর কোথায় বসে আছে, বসার জায়গা দেখো। আমি তো তাড়াতেও পারছি না, তো যাচ্ছেও না, ভয়ও পাচ্ছে না। দেখেছো কি অবস্থা তোমরা দেখো। দাদা ভাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন বেরোচ্ছে। কোথায় যাচ্ছ?
বর্ধমান কৃষ্ণকালী মায়ের ওখানে।
যদি তোমাদের দাদা ভাই ভিডিও করতে পারে তাহলে তোমাদেরকে শেয়ার করব, তবে অবশ্যই ওকে বলেছি ভিডিও করতে। যাচ্ছে একটু ত্রিশূলটা ঠেকিয়ে আসুক যদি কিছু হয়, কারণ অনেকেই তো যাচ্ছে, তো সেই বিশ্বাসে আর কি যাওয়া। তা ভেবেছিলাম আমি যাব, কিন্তু ওর সাথে ওর আরও অনেক বন্ধুরা যাবে বলে তাই আমার যাওয়া হলো না আর কি। তাই তো?
হ্যাঁ।
যাও ভালো করে একটু পুজো দিয়ে দিও ভালো করে, হ্যাঁ, আর একটু ভিডিও করো।
হ্যাঁ,
শুনেছি নাকি কৃষ্ণকালী মায়ের ত্রিশূলটা মাথায় ঠেকালে উপকার হয়, দেখা যাক। সবাই যখন যাচ্ছে ওরও ইচ্ছা হলো একটু যাক।
আসছি।
এসো, সাবধানে যাবে, হ্যাঁ,
হ্যাঁ।
ভালো করে বলবে, হ্যাঁ, সবটা বলবে, তোমার প্রবলেমগুলো বলবে।
হুম,
বাবায়েরটা এখন না বললেও হবে, আপাতত তোমারটা বলবে, হ্যাঁ।
ঠিক আছে।
তারপরে তোমারটা যদি ঠিকঠাক হয় তাহলে বাবাইকে নিয়ে আবার যাবো, হ্যাঁ, সাবধানে যাবে।
হুম।
মাকে মনে মনে বলো, সব ঠিক হবে। জবা ফুলটা খাবে মা। কার পেটে রোগ, তোমার না ছেলের? জবা ফুলটা খেতে বলবে।
ওখানে আগে ক্যামেরা করতে দিত, কিন্তু ইদানিং না ক্যামেরা করতে দিচ্ছে না, নিষেধ করছে। তো তাই জন্য তোমাদের দাদাভাই যতটুকু পেরেছে তোমাদের সাথে শেয়ার করলাম।
তোমাদের দাদাভাই এইমাত্র ফিরলো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলো, ওখান থেকে ফেরার পরে এখন তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শোনো যে ওখানে গিয়ে তোমাদের দাদাভাইকে কি বলা হয়েছে। বলো এবারটা কি বললো?
গেলাম ওখানে, হঠাৎই প্রোগ্রাম হয়েছিল, কয়েকটা বন্ধু বান্ধব আর একটা বন্ধু ফ্যামিলি গেছিলো।
তো ওর বাচ্চার একটু প্রবলেম ছিল, তো গেছিলাম, সবাই মিলেই গেলাম। তো গেলাম, আমার মাথায় ওখানে অ্যাকচুয়ালি ত্রিশূল ঠেকায়, ত্রিশূলটা ঠেকালাম। ওখানকার যে মানে মা বলে পুরোহিত মানে সেবাইত, তো তিনি বললো যে তুমি জবা ফুল খেতে, প্রতিদিন একটা করে জবা ফুল মায়ের নাম করে খেতে বললো। রোগ তো হয়েছেই, মনে বিশ্বাস নিয়ে গেছিলাম, দেখি মাকে ভক্তি করে ভক্তি করে খাবো, দেখি কি হয়। আর তোমরাও যেতে পারো, তোমরা সবাই বলেছিলে যে যাও একবার দাদাভাইকে নিয়ে যাও, তোমাদের দিদিভাইকে আজ নিয়ে যেতে পারিনি, পরে যদি মা টানে অবশ্যই তোমাদের দিদিভাইকে নিয়ে যাবো।
তো তোমরা তো শুনতেই পেলে তোমাদের দাদাভাইয়ের কাছে যে তোমাদের দাদাভাই আজকে গিয়েছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে হঠাৎই তোমাদের দাদাভাইয়ের সুযোগ হয়ে যায়, তাই তোমাদের দাদাভাই চলে গেছিলো। কারণ তোমরা জানো বাবাই সোনাকে আমি রেখে কিভাবে যাব, হঠাৎ করেই প্রোগ্রামটাও হয়ে গেছিলো, তার জন্য আমার যাওয়া হয়নি। নেক্সট অন্য কোনো দিন অবশ্যই যাব, আর মায়ের প্রতি বিশ্বাস আছে, নিশ্চয়ই মা আমাদের অবশ্যই আবার ওখানে টানবে। তো যাওয়ার পরে তোমরা শুনলে যে কি হয়েছে। আর প্রতিদিন জবা ফুল খেতে বলেছে সকালবেলা করে, তো সেগুলো খাবে, দেখা যাক কি হয়। দেখো বিশ্বাস তো রাখতেই হবে এবং মায়ের প্রতি অনেক অনেক বিশ্বাস, দেখা যাক কি হয়। তো তোমাদের সাথে এটুকুনি শেয়ার করার ছিল। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। তোমরা কিন্তু ভিডিওটা দেখো এবং পুরোপুরি দেখো, আর তোমরাও যদি পারো তো সবাই যেও, আর নিশ্চয়ই তোমাদেরও মনের ইচ্ছা পূর্ণ হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।